তোমাকে এমনি করে জড়িয়ে ধরে আমি গাইবো।
কি?
আজ স্বপ্নের মোহনে এসেছো তুমি, তাই চোখে চোখে লাগে নেশা, তাই চোখে চোখে লাগে নেশা। আজ স্বপ্নের
তাই চোখে চোখে লাগে নেশা, তাই চোখে চোখে লাগে নেশা। আহা তোমার কিছু চাও, আমার কিছু দেওয়া, তেরি নাম ভালোবাসা। আহা তোমার কিছু চাও, আমার কিছু দেওয়া, তেরি নাম ভালোবাসা। আজ স্বপ্নের মোহনে মোহনে এসেছি আমি, তাই চোখে চোখে লাগে নেশা, তাই চোখে চোখে লাগে নেশা, তাই চোখে চোখে লাগে নেশা।
এ কি কুন্তল, তুই এখানে?
আরে আরে তোরা কি বলতো, যেভাবে প্রেমের গাড়ি চালাচ্ছিলি এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
ইডিয়েট কোথাকার, এ অসময় এসে আমার প্রেমটাকে ম্যাসাকার করে দিল।
সত্যি কুন্তল, তুমি না বড্ড বেরসিক।
রস নেই, সে তো বেরসিক হবে। কি বল রাহুল?
What a pleasant surprise! Gauri, Gauri আমার প্রিয় বন্ধু, বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সৌভিক ব্যানার্জি।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার ডাক্তার।
হ্যাঁ নমস্কার। কি ঠিক বললাম তো রাহুল?
এই সবিতা, তুমি আমাকে বেরসিক বললে কেন?
কেন বলবো না?
কেন?
তোমার জীবনে তো কোনোদিন প্রেমই আসেনি।
আরে কে বললো আমার জীবনে প্রেম আসেনি? এটা ভুল ভুল ভুল। আমি একজনকে ভালোবাসি। আরে প্যার তো হোনাই থা।
আচ্ছা,
তোর প্রেমিকাটি কে?
বলবো না।
কিন্তু আলাপ করিয়ে দিতে হবে।
আরে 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 গৌরী, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
বাড়ি চলে যেতে হবে, মাত্র 1 ঘন্টা ছুটি নিয়ে বৌদির কাছ থেকে এসেছি। দেরি হলে না বড্ড বকুনি খাবো। চলি, বাই, গুড বাই।
বিউটিফুল। গৌরীর হাসিটা যেমন সুন্দর, তেমনি মিষ্টি কণ্ঠ।
কুন্তলের সঙ্গে কিন্তু আমি একমত। রিয়েলি you আর না।
শালা আমার ভাগ্যটাই খারাপ, অভাব দিকে যাই সাগর শালা শুকায় যায়।
ছি ছি কুন্তল, ছি, তুই মদ খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ
শোন কুন্তল শোন, তোর আর আমার মা আলাদা হলেও ওই আমাদের সবর ধমনীতে যে বইছে ওই রণবীর চ্যাটার্জির রক্ত। তাছাড়া ভাই আমরা দুজন তো বন্ধুর মতো মেলামেশা করি নাকি?
তাহলে তোমার মনে এত হতাশা কেন কুন্তল?
তার কারণ হচ্ছে রাহুল।
কি বললি? তার কারণ আমি?
হ্যাঁ হ্যাঁ রাহুল, তুই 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 এই এই রাহুল, এই তুই লেখাপড়া এমনকি প্রেমেও তুই আমাকে পিছনে ফেলে দিয়েছিস। কোম্পানির এমডি হয়ে তুই শীর্ষে পৌঁছে গেছিস, আমি তোকে ছুঁতে পারছি না কেন রাহুল? কেন কেন কেন?
তার জন্য দায়ী তুই নিজে। শৈশব থেকে আমরা এক স্কুলে লেখাপড়া শিখলেও আমি প্রতি ক্লাসে ফার্স্ট হয়েছি, তুই পিছিয়ে পড়েছিস।
কেন আমি পিছিয়ে পড়েছি? কেন কেন আমি সফল হতে পারি না রাহুল? কেন?
তুমি শান্ত হও কুন্তল, তুমি শান্ত।
সরে দাও আমার সামনে থেকে। এই এই রাহুল, এই তুই আর আমি তো দুই ভাই, মানে দুই বন্ধু। এই এই আমরা কি পারি না এই দুজনের চরিত্রটাকে একটু ইন্টারচেঞ্জ করতে রাহুল?
তুই পাগল হয়ে গেছিস কুন্তল।
হ্যাঁ রাহুল, হ্যাঁ আমি পাগল গেছি। আমি এই এই আমি তোর পায়ে ধরে অনুরোধ করছি, আমাকে আর রাহুল তৈরি করে দে, রাহুল তৈরি করে দে প্লিজ।
তুমি পাগল হয়ে
হ্যাঁ আমি আরো বেশি পাগল হয়ে যাব।
কুন্তল, রাহুলের প্রতি তুমি অকারণ রাগ করছো। বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি বলছি, সমাজের প্রতিটি মানুষ পৃথক দোষ গুণ নিয়ে জন্মায়। জেনেটিক্স থিওরি অনুযায়ী প্রত্যেক মানুষের চারটি বৈশিষ্ট্যের জন্য দায়ী তার জিন, আর সেই জিন দ্বারাই পরিচালিত হয় তাদের ব্যবহারিক জীবন।
মানি না আমি এসব কথা।
বিজ্ঞানকে তুমি অস্বীকার করতে পারো না কুন্তল। আমার দৃঢ় বিশ্বাস তোমাদের দুজনের জিনের মধ্যে পার্থক্য আছে।
তুই কি বলছিস সৌভিক?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোদের কোন পূর্বপুরুষের জিন এই কুন্তলের মধ্যে বাসা বেঁধেছে, তাই ও যতই ভালো কিছু করতে যায় তার রেজাল্ট হয় শুধু নেগেটিভ, নেগেটিভ আর নেগেটিভ।
বাহ বাহ রাহুল বাহ, তোর মধ্যে পজিটিভ জিন আছে বলে এই সংসারের সবকিছু ভালোটুকু তুই একাই ভোগ করবি, আর আমার মধ্যে নেগেটিভ জিন আছে বলে আমি কিছু ভালো ভোগ করতে পারবো না। বাহ বাহ।
না রে কুন্তল না, কেন পারবি না? কি চাস তুই বল? এই কোম্পানির এমডি চেয়ার, এই চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজের পূর্ণ মালিকানা, বাড়ি গাড়ি বিষয় সম্পত্তির পূর্ণ অধিকার। আমি তোকে সব ছেড়ে দিতে পারবো কুন্তল, সব ছেড়ে দিতে পারবো, কিন্তু আমি যেমন কোনোদিন এই কুন্তল চ্যাটার্জি হতে পারবো না, তেমনি তুইও কোনোদিন এই রাহুল চ্যাটার্জি হতে পারবি না। Understand? R do you understand?
Understand? I do understand better, better.
তুই বুঝলি না রাহুল, তোর এই দম্ভ, তোর এই ছন্দময় জীবনের সুর আমার বুকের মাঝে এই ঘুমিয়ে থাকা অসুরটাকে জাগিয়ে দিয়ে গেল রাহুল। শুনেছি শুনেছি ওই পুরাকালে সমুদ্র মন্থনের সবটুকু অমৃত ওই দেবতারা একাই ভোগ করেছিল, আর ওই অসুরদের ভাগ্যে ছিটে ফোটাও জোটেনি। কিন্তু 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 এই আধুনিক যুগের সংসার সমুদ্র মন্থনে অমৃতের স্বাদ আমিও পেতে চাই। তাই তো আমার এই ডায়েরিতে আমি লিখে রাখলাম, রাহুলের জীবনের সবকিছুর ভালোর ভাগ আমার চাই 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 চাই। কারণ কারণ তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। কারণ আমি একটা কথা ভালো করে জেনে গেছি, এটা অসতের যুগ দাদা। যে শালাই সৎ পথে চলছে সে শালাই না খেতে পেয়ে মরছে, আর যে অসৎ পথে সে বহাল তবিয়তে। তাই আমিও তো ভেবেছিলাম ভালোভাবে বাঁচবো, নায়কের মতো বাঁচবো, গৌরীকে ভালোবাসবো, বিয়ে করব। কিন্তু কিন্তু গৌরী তো রাহুলকে ভালোবাসে। কিন্তু এইভাবে তো আমি গৌরীকে তাহলে পাবো না। তাই আমি সারা নায়ক হয়ে বাঁচতে চাইলেও এই সমাজ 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 আমাকে নায়ক হতে দেবে না, দেবে না। তাই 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 আমাকে খলনায়ক হয়েই বেঁচে থাকতে হবে। ইয়েস ইয়েস, খলনায়ক, খলনায়ক।